ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলি বিমান হামলায় 19 জন নিহত হওয়ার পর গাজা উপত্যকাতে তেল আবিবের রকেট হামলা শুরু। আরো জানিয়ে দিব ইরানের প্রতিক্রিয়া, আল আকসা মসজিদে আগ্রাসনের মধ্য দিয়ে প্রমাণ হলো ইসরায়েল সংঘাত বাড়াতে চায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে জানালেন আইন উপদেষ্টা। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিহত 3। আরো জানিয়ে দিব ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েলে $20 মিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে হামলায় রাশিয়ার আরেক প্রদেশে জরুরি অবস্থা জারি, সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের দুই শহর ধ্বংস করতে গাজা উপত্যকা থেকে হামাসের হাজার হাজার রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে শুনছেন কিংবা দেখছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজা উপত্যকা থেকে তেল আবিবে ভয়াবহ রকেট হামলা চালালো হামাস। ইসরায়েলি বিমান হামলায় 19 জন নিহত হওয়ার পর গাজা উপত্যকা থেকে তেল আবিবে সরাসরি রকেট হামলা শুরু করেছে হামাস। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকা জুড়ে মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় 19 ফিলিস্তিন নিহত হওয়ার পর তেল আবিবের রকেট হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা উপকার নাগরিকদের জোর করে এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে বেড়ানোর প্রতিবাদে তেল আবিবে দুটি M90 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গাজা থেকে নিক্ষিপ্ত রকেটগুলো একটি তেল আবিবের উপকূলে পড়েছে এবং আরেকটি তেল আবিবে পৌঁছানো পারেনি। এ হামলায় কেউ হতাহত হয়েছে বলে ইহুদিবাদী দাবি করেন। তবে হামাস জানিয়েছে এতে অনেকে নিহত হয়েছে। এদিকে গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে পণবন্দীদের মুক্তি করার আলোচনা আবার শুরু করেছে আহ্বান জানিয়ে আমেরিকা, কাতার এবং মিশর। বিগত কয়েক মাস ধরে এই তিন দেশের যুদ্ধবিরতি আলোচনা মধ্যস্থতা করার চেষ্টা চালিয়ে এসেছে। চলতি সপ্তাহে আরো 15 দিন থেকে সংক্রান্ত আলোচনা শুরু হতে পারে বলে আভাস পাওয়া গেছে। সূত্র পার্স টুডে MMI।
ইরানের প্রতিক্রিয়া, আল আকসা মসজিদে আগ্রাসনের মধ্য দিয়ে প্রমাণ করল ইসরায়েল সংঘাত বাড়াতে চায়। ফিলিস্তিনের পবিত্র আল আকসা মসজিদে ইসরায়েলি ইহুদিবাদীরা যে বর্বর আগ্রাসন চালিয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, এর মধ্য দিয়ে প্রমাণ করে যে দখলদার এই শক্তি মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়াতে চাচ্ছে। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ বুধবার এক বিবৃতিতে বলেছে, ভুয়া ইসরায়েল সরকারের কয়েকজন উগ্রবাদী মন্ত্রী এবং ইহুদিবাদী বসতি স্থাপনকারীরা আল আকসা মসজিদে অভিযান চালিয়ে বিশ্বব্যাপী মুসলমানদের অধিকার লঙ্ঘন এবং পবিত্র এই মসজিদে চরম অপবিত্রতা ঘটিয়েছে। এছাড়া উস্কানিমূলক এই পদক্ষেপের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য ইহুদিবাদী ইসরায়েল উত্তেজনা সংঘাত আরো বাড়িয়ে তুলতে চাচ্ছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেছেন। দখলদার ইসরায়েলের এই বেআইনি বিতর্ক কাজের জন্য বিশ্ব সম্প্রদায়কে, বিশেষ করে মুসলিম বিশ্ব এবং মুসলিম সরকারগুলোকে কঠোর প্রতিক্রিয়া সে দেখানোর আহ্বান জানান নাসের কানানি। তিনি বলেছেন, ইসরায়েলের বর্বর কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্পদ এবং সংস্থাগুলোর ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রয়েছে। সূত্র পার্স টুডে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে, আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ছাত্র জনতার আন্দোলন ঘিরে ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হতে পারে। বুধবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। আসিফ নজরুল জানান, ছাত্র জনতার আন্দোলন যেসব কর্মকাণ্ড ঘটেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি বলেছেন, ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনাগুলো বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হবে। তিনি বলেন, গণহত্যা, গুলিবর্ষণ এসব ঘটনার জন্য কিছু মামলা হয়েছে। রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী প্রশ্ন করেছে এটাকে মানবতা বিরোধী অপরাধের হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা সেটি খতিয়ে দেখছেন। তাতে তারা দেখেছেন এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিরা যারা দেশে বিদেশে বিভিন্ন সহযোগিতা করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব। আইন উপদেষ্টা বলেন, সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্যান্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে। আমরা পত্রপত্রিকায় কিছু মন্ত্রীর নাম দেখেছি, আমরা এখানে কোনো ছাড় দেব না। আমরা বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদের যদি কর্মকাণ্ড রেসপন্সিবিলিটি থাকে আমরা সেটা খতিয়ে দেখব। সূত্র পার্স টুডে।
এদিকে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘর্ষ, নিহত 3। পাকিস্তান ও আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর মধ্যে সীমান্ত সংঘর্ষে 3 আফগান বেসামরিক নিহত হয়েছে বলে কাবুলের তালেবান প্রশাসনের এক মুখপাত্র মঙ্গলবার জানিয়েছেন। আফগানিস্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুফতি আব্দুল মতিন জানান, সোমবার রাতে তোপখাম সীমান্তে ক্রসিং এর কাছে পাকিস্তান সীমান্তের বাহিনী গুলি ছুড়লে সংঘর্ষের ঘটনা ঘটে। তিনি জানান, পাকিস্তানি বাহিনী আফগান বেসামরিকদের বাড়ি ঘরকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং তাতে এক নারী, 2 শিশু নিহত হন। এ বিষয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর মন্তব্য জানার জন্য অনুরোধ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। গণমাধ্যমগুলো কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করে পাকিস্তানের এক নিরাপত্তা কর্মকর্তা জানান, এই গোলাগুলিতে পাকিস্তান আধা সামরিক বাহিনী 3 সেনা আহত হয়েছেন। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছেন। ইসরায়েল সামরিক বাহিনী তেহরান হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিলে এই পদক্ষেপ নেওয়া হয়। ইরানের হুমকির পর ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী Lloyd Austin USS Georgia guided missile সাবমেরিনকে মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে USS Abraham Lincoln carrier strike গ্রুপকে সেখানে মোতায়েন করেছেন। এই জাহাজে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক F-35 জঙ্গি বিমান রয়েছে, যা মার্কিন সামরিক শক্তির এক উল্লেখযোগ্য অংশ। এদিকে ওমান সাগরে ইতিমধ্যে মার্কিন রণতরী ইউএসএর রুজভেল্ট সহ অন্যান্য যুদ্ধ জাহাজ অবস্থান করেছেন। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চলতি সপ্তাহে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এ সতর্কবাণী উচ্চারণ করেছেন। সূত্র বিডি নিউজ প্রতিদিন। ইসরায়েলে $20 মিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। এদিকে ইসরায়েলের কাছে আরো 20 মিলিয়ন মার্কিন ডলার অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই অস্ত্র বিক্রির অনুমোদন দেন বলে দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে। খবর আল জাজিরা। যুক্তরাষ্ট্র মিত্র ইসরায়েল যে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন তার মধ্যে অন্যতম হল ট্যাঙ্ক, air to air missile, কয়েক ডজন যুদ্ধ বিমান। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েল নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলকে সহায়তার বিষয়টি মার্কিন জাতীয় স্বার্থের জন্য অত্যাবশ্যক। এদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই ঘোষণা এমন সময় এলো যখন হামাস ও হিজবুল্লাহ সিনিয়র নেতাদের হত্যার দায়ে ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে হুমকি দিয়ে রেখেছে ইরান লেবানন ভিত্তিক প্রতিরোধ যোদ্ধা দল। সূত্র ইন্ডিয়া টুডে।
এবার ইউক্রেনে হামলায় রাশিয়ার আরেক প্রদেশের জরুরি অবস্থা, সরিয়ে নেওয়া হচ্ছে বন্দীদের। ইউক্রেন সীমান্ত সংলগ্ন রাশিয়ার বেলগোরদ প্রদেশে আজ বুধবার থেকে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রদেশটিতে ইউক্রেন সীমান্তের সকল জেলা সকল বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ইউক্রেনের খার্কিভ অঞ্চল রাশিয়ার কুরস্কের পাশেই বেলগোরদে অবস্থান। এরই মধ্যে কুরস্কের অভিযান চালিয়ে সেখানে 12 কিলোমিটার ঢুকে পড়েছে ইউক্রেনের সেনাবাহিনী। সেখানকার 1000 বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলের দাবি করেছে ইউক্রেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রুশ ভূখণ্ডে এভাবে আক্রমণের কোনো নজির নেই। এদিকে বেলগোরদে গভর্নর গ্লাদকোভ জানায়, প্রাদেশিক পর্যায়ে জরুরি অবস্থা চালু থাকে। আমরা সরকারি কমিশনকে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে এই অঞ্চল জুড়ে অবস্থা জারির অনুরোধ জানাচ্ছে। খবর এএপির। তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার জন্য গাজা থেকে অবিরাম রকেট হামলা। এবার তেল আবিব হাইফা শহরকে উড়িয়ে দেওয়ার জন্য গাজা উপত্যকা থেকে হামাসের যোদ্ধারা অবিরাম রকেট হামলা শুরু করেছে। যুদ্ধবিরতি হলে ইসরায়েলে হামলা বন্ধ করবে ইরান, এ খবর জানিয়েছে ইরান। ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলে এই মুহূর্তে ইসরায়েলে সরাসরি হামলা চালাবে না ইরান। তিনজন ইরানি কর্মকর্তা রয়টার্সকে তথ্য জানিয়েছে। এদিকে ইসরায়েলের দুটি শহর হাইফা ও তেল আবিবকে ধ্বংস করার জন্য হামাস যোদ্ধারা উঠে পড়ে লেগেছেন এবং লাগাতার রকেট নিক্ষেপ করছেন। তবে তারা এখনো হামলা চালার থেকে বিরত হয়নি। ইরান জানিয়েছে, ইসরায়েলে গাজা যুদ্ধবিরতি রাজি হলে আপাতত হামলা বন্ধ করা হবে। সূত্র পার্স টুডে।